নমস্কার। আজ বিশ্বকবির প্রয়াণ দিবস উপলক্ষে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাটক বিভাগ এবং রবীন্দ্রভারতী থিয়েটার রেপার্টয়ারের যৌথ প্রয়াস চিরবাঁশির সেই তুমি সৃজনে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাটক বিভাগের অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ চক্রবর্তী, অধ্যাপিকা ডক্টর বিথিকা মণ্ডল এবং রবীন্দ্রভারতী থিয়েটার রেপার্টয়ারের সদস্য সদস্যরা। আবহ নির্মাণ সৌভিক শর্মা, যন্ত্রাংশে পীতাম্বর শঙ্খদীপ। শুরু করছি আমাদের আজকের নিবেদন চিরবাঁশির সেই তুমি। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ওরে ভাই, শুনেছিস?
শুনেছি, কিন্তু চুপ কর।
কেন বল দেখি?
কি জানি, বললে যদি অপরাধ হয়।
কিন্তু উপাধ্যায় মশাই নিজে যে আমাকে বলেছেন।
কি বলেছেন?
বল না।
গুরু আসছেন।
ভয় করছে না ভাই?
ভয় করছে।
আমার ভয় করছে না, মনে হচ্ছে মজা।
কিন্তু ভাই, গুরু কি
তা জানি নে,
কে জানে?
এখানে কেউ জানে না।
শুনেছি গুরু খুব বড়, খুব মস্ত বড়।
তাহলে এখানে কোথায় ধরবে?
পঞ্চক দাদা বলেন অচলায়তনে তাকে কোথাও ধরবে না। আকাশের যত তারা চেয়ে রয় নিমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। আমারই দেখা পেলে সকল ফেলে ঢুকবে আলো পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
নন্দিনী, নন্দিনী,
হ্যাঁ, কি অধ্যাপক?
এসো আমার ঘরে, তোমাকে নিয়ে একটু সময় নষ্ট করতে দাও।
না না, এখন না। আমি এসেছি তোমাদের রাজাকে তার ঘরের মধ্যে গিয়ে দেখব।
সে থাকে জালের আড়ালে, ঘরের মধ্যে ঢুকতে দেবে না।
আমি জালের বাধা মানিনে, আমি এসেছি ঘরের মধ্যে ঢুকতে।
জানো নন্দিনী, আমিও আছি একটা জালের পিছনে। মানুষের অনেকখানি বাদ দিয়ে পণ্ডিতটুকু জেগে আছে। আমাদের রাজা যেমন ভয়ঙ্কর, আমিও তেমনি ভয়ঙ্কর পণ্ডিত।
আমার সঙ্গে ঠাট্টা করছো তুমি? তোমাকে তো ভয়ঙ্কর ঠেকে না। আচ্ছা অধ্যাপক, একটা কথা জিজ্ঞাসা করি?
হ্যাঁ,
এরা আমাকে এখানে নিয়ে এলো, রঞ্জনকে সঙ্গে আনলে না কেন?
সব জিনিসকে টুকরো করে আনাই এদের পদ্ধতি। কিন্তু তাও বলি, এখানকার মরা ধনের মাঝখানে তোমার প্রাণের ধনকে কেন আনতে চাও?
আমার রঞ্জনকে এখানে আনলে এদের মরা পাঁজরের ভিতর প্রাণ একেবারে নেচে উঠবে।
একা নন্দিনীকে নিয়েই যক্ষপুরীর সর্দাররা হতবুদ্ধি হয়ে গেছে। রঞ্জনকে আনলে তাদের হবে কি?
ওরা জানে না ওরা কি অদ্ভুত। ওদের মাঝখানে বিধাতা যদি খুব একটা হাসি হেসে ওঠেন, তাহলেই ওদের চটকা ভেঙে যেতে পারে। রঞ্জন বিধাতার সেই হাসি।
দেবতার হাসি সূর্যের আলো, তাতে বরফ গলে কিন্তু পাথর টলে না। আমাদের সর্দারদের টলাতে গেলে গায়ের জোর চাই।
আমার রঞ্জনের জোর তোমাদের ওই শঙ্খিনী নদীর মতো। ওই নদীর মতোই সে যেমন হাসতেও পারে, তেমনি ভাঙতেও পারে। অধ্যাপক, তোমাকে তোমাকে আমার আজকের একটা গোপন খবর দিই। আজ রঞ্জনের সঙ্গে আমার দেখা হবে।
জানলে কি করে?
হবে হবে, দেখা হবে, খবর এসেছে।
সর্দারের চোখ এড়িয়ে কোন পথ দিয়ে খবর আসবে?
যে পথ দিয়ে বসন্ত আসবার খবর আসে সেই পথ দিয়ে। তাতে লেগে আছে আকাশের রং, বাতাসের লীলা।
তার মানে আকাশের রঙে বাতাসের লীলায় উড়ো খবর এসেছে।
যখন রঞ্জন আসবে তখন দেখিয়ে দেব পুরো খবর কেমন করে মাটিতে এসে পৌঁছলো।
রঞ্জনের কথা উঠলে নন্দিনীর মুখ আর থামতে চায় না। থাকবে, আমার তো আছে বস্তুতত্ত্ববিদ্যা, তার গহরের মধ্যেই ঢুকে পড়ি কি, আর সাহস হচ্ছে না। নন্দিনী, একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, যক্ষপুরীকে তোমার ভয় করছে না?
ভয়? ভয় করবে কেন?
গ্রহণের সূর্যকে জন্তুরা ভয় করে, পূর্ণ সূর্যকে ভয় করে না। যক্ষপুরী গ্রহণ লাগা পুরী, সোনার গর্তের রাহুতে ওকে খাবলে খেয়েছে। ও নিজে আস্ত নয়, কাউকে আস্ত রাখতে চায় না। আমি তোমাকে বলছি, এখানে থেকো না, এখানে থেকো না। তুমি চলে গেলে ওই গর্তগুলো আমাদের সামনে আরো হাঁ করে উঠবে। তবুও বলছি, পালাও। যেখানকার লোকে দস্যু বৃত্তি করে মা বসুন্ধরার আঁচলকে টুকরো টুকরো করে ছেড়ে না, হ্যাঁ হ্যাঁ, সেইখানে রঞ্জনকে নিয়ে সুখে থাকো গে।
সুখ? সুখ বলতে কি বোঝায় অধ্যাপক? এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়।
মা গো, শুধু তুই আর আমি, এ মন্দিরে সারা দিন আর কেহ নাই। সারা দীর্ঘ দিন মাঝে মাঝে কে আমারে ডাকে যেন। তোর কাছে থেকে তবু একা মনে হয়।
জয়সিংহ, তুমি বুঝি একা? তাই দেখিয়াছি কাঙাল
যে জন তাহারও কাঙাল তুমি, যে তোমার সব নিতে পারে তারে তুমি খুঁজিতেছ যেন, ভ্রমিতেছ দীন দুঃখী সকলের দ্বারে। এতদিন ভিক্ষা মেগে ফিরিতেছি, কত লোক দেখি, কত মুখপানে চাই, লোকে ভাবে শুধু বুঝি ভিক্ষার তরে। দূর হতে দেয় তাই মুষ্টি ভিক্ষা ক্ষুদ্র দয়া ভরে। এত দয়া পাইনে কোথাও, যাহা পেয়ে আপনার দৈন্য আর মনে নাহি পড়ে।
যথার্থ যে দাতা আপনি নামিয়া আসে দান রূপে দরিদ্রের পানে ভূমিতলে। যেমন আকাশ হতে বৃষ্টিরূপে মেঘ নেমে আসে মরুভূমে, দেবী নেমে আসে মানবী হইয়া যারে ভালোবাসে তার মুখে। দরিদ্র দাতা দেবতা মানব সমান হইয়া যায়।
তবে চলে এসো জয়সিংহ, চলে এসো, এ মন্দির ছেড়ে চলে এসো।
ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস রে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই যে দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তাঁরই মতন শুচি বসন ছাড়ি জয়সিংহ আয় রে ধুলার পরে।
মুক্তি নাই অপর্ণা, এ বাঁধন থেকে মুক্তি নাই।
মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালি, ছিড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি, কর্মযোগে তার সাথে এক হয়ে কর্ম পড়ুক ঝরে।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার, খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার, খোলো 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 দুয়ার খোলো। আলোর খুশি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। আলোর খুশি উঠলো জেগে, ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথালে মরি হায় হায় হায়। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে।
গুরুদেব, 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 কি জন্য ডেকেছো গুরুদেব?
কাল রাত্রে স্বপন দিয়েছে দেবী, তুমি হবে রাজা,
রাজা? আমি হব রাজা? বলো কি ঠাকুর, রাজা হব? এ কথা নূতন শোনা গেল,
তুমি রাজা হবে।
বিশ্বাস হয় না মোর।
দেবীর স্বপন সত্য, রাজটিকা পাবে তুমি, নাহিক সন্দেহ।
নাহিকো সন্দেহ, কিন্তু যদি নাই পাই?
আমার কথায় অবিশ্বাস,
না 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 না, অবিশ্বাস কিছু মাত্র নেই, কিন্তু দৈবাতের কথা যদি নাই হয়?
অন্যথা হবে না কভু।
অন্যথা হবে না।
দেখো প্রভু, কথা যেন ঠিক থাকে শেষে। রাজা হয়ে মন্ত্রীটারে দেব দূর করে, সর্বদাই দৃষ্টি তার পড়েছে আমা পরে, যেন সে বাপের পিতামহ। বড় ভয় করি তারে। বুঝেছ ঠাকুর, তোমারে করিব মন্ত্রী।
মন্ত্রিত্বের পদে পদাঘাত করি আমি।
আচ্ছা, জয়সিংহ মন্ত্রী হবে। কিন্তু হে ঠাকুর, সবই যদি জানো তুমি, বলো দেখি কবে রাজা হব?
রাজ রক্ত চান দেবে।
রাজ রক্ত চান?
রাজ রক্ত আগে আনো, পরে রাজা হবে।
পাবো কোথা?
ঘরে আছে গোবিন্দ মাণিক্য, তাঁরই রক্ত চাই।
তারই রক্ত চাই, তারই রক্ত চাই।
এ কি শুনলাম? দয়াময়ী মাতো, এ কি কথা? তোর আজ্ঞা, ভাই দিয়ে ভ্রাতৃ হত্যা। বিশ্বের জননী, গুরুদেব, গুরুদেব, হেন আজ্ঞা মাতৃ আজ্ঞা বলে করিলে প্রচার।
আর কি উপায় আছে বলো?
উপায়? কিসের উপায় প্রভু? হা ধিক! জননী, জননী, তোমার হস্তে খড়গ নাই, রোষে তব বজ্রানল নাহি চণ্ডী। তব ইচ্ছা, তব ইচ্ছা উপায় খুঁজিছে, খুঁড়িছে সুড়ঙ্গ পথ চোরের মতো রসাতলগামী। এ কি পাপ?
পাপ পুণ্য তুমি কি বা জানো?
শিখেছি তোমারই কাছে।
তবে এসো বৎস, আর এক শিক্ষা দিই। পাপ পুণ্য কিছু নাই। কে বা ভ্রাতা, কে বা আত্মপর, কে বলিল হত্যাকাণ্ড পাপ? এ জগৎ মহা হত্যাশালা। জানো নাকি প্রত্যেক পলকপাতে লক্ষ কোটি প্রাণী চির আঁখি মুদিতেছে? সে কাহার খেলা? হত্যায় খচিত এই ধরণীর ধুলি। প্রতি পদে চরণে দলিত শতকীট, তাহারা কি জীব নহে? রক্তের অক্ষরে অবিশ্রাম লিখিতেছে বৃদ্ধ মহাকাল বিশ্বপত্রে জীবের ক্ষণিক ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে, হত্যা লোকালয়ে, হত্যা বিহঙ্গের নিড়ে, কীটের গহ্বরে, অগাধ সাগর জলে, নির্মল আকাশে, হত্যা অকারণে, হত্যা অনিচ্ছার বশে চলেছে নিখিল বিশ্ব হত্যার তাড়নে, ঊর্ধ্বশ্বাসে প্রাণপণে, ব্যাঘ্রের আক্রমে মৃগসম মুহূর্ত দাঁড়াতে নাহি পারে। মহাকালী কাল স্বরূপিণী রয়েছে দাঁড়াইয়া তৃষা তীক্ষ্ণ লোল জিহ্বা মেলি। বিশ্বের চৌদিক বেয়ে চির রক্তধারা ফেটে পড়িতেছে, নিষ্পেষিত দ্রাক্ষা হতে রসের মতন অনন্ত কর্পরে দান।
থামো, থামো, থামো!
রাজরক্ত চাই তোর, দয়াময়ী জগৎ পালিনী মাতা, নহিলে কিছুতে তোর মিটবে না তৃষা। আমি রাজপুত, পূর্ব পিতামহ ছিল রাজা, এখনো রাজত্ব করে মোর মাতামহ বংশ। রাজরক্ত আছে দেহে, এই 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 রক্ত দেব, এই যেন শেষ রক্ত হয় মাতা, এই রক্তে মিটে যেন অনন্ত পিপাসা তোর, রক্ত তৃষা তোরা।
জয় সিংহ!
ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জ্বালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিকো জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা।
এ যে সঞ্জয়, অভিজিৎ কোথায়?
ওই বাঁধের একটা ত্রুটির সন্ধান কি করে তিনি জেনেছিলেন। সেইখানে যন্ত্রাসুরকে তিনি আঘাত করলেন, যন্ত্রাসুর তাকে সেই আঘাত ফিরিয়ে দিল। তখন মুক্তধারা তার সেই আহত দেহকে মায়ের মতো কোলে তুলে নিয়ে চলে গেল। আমার আজও মনে আছে, যুবরাজের সাথে আমার শেষ কথায় তিনি বলেছিলেন, বুঝতে পারছি না যুবরাজ, রাজবাড়ি ছেড়ে কেন বেরিয়ে যাচ্ছ?
আমার সব কথা তুমি বুঝবে না সঞ্জয়। আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটা কানে নিয়েই এই পৃথিবীতে এসেছি।
কিছুদিন থেকেই তোমাকে উতলা দেখছি। আমাদের সঙ্গে তুমি যে বাঁধনে বাঁধা, সেটা তোমার মনের মধ্যে আলগা হয়ে আসছিল, আজকে সেটা ছিঁড়ল।
ওই দেখো সঞ্জয়, গৌরী শিখরের উপর সূর্যাস্তের মূর্তি। কোন আগুনের পাখি মেঘের ডানা মেলে রাত্রির দিকে উড়ে চলেছে। আমার এই পথযাত্রার ছবি অস্ত সূর্য আকাশে এঁকে দিলে।
দেখছো না যুবরাজ, ওই যন্ত্রের চূড়াটা সূর্যাস্ত মেঘের বুক খুঁড়ে দাঁড়িয়ে আছে, যেন উড়ন্ত পাখির বুকে বাণ বিঁধেছে। সে তার ডানা ঝুলিয়ে রাত্রের গহ্বরের দিকে পড়ে যাচ্ছে। আমারে ভালো লাগছে না।
এখন বিশ্রামের সময় এলো, চলো যুবরাজ রাজবাড়িতে।
যেখানে বাধা সেখানে কি বিশ্রাম আছে?
রাজবাড়িতে যে তোমার বাধা, এতদিন পরে সে কথা তুমি কি করে বুঝলে?
বুঝলুম যখন শোনা গেল মুক্ত ধারায় ওরা বাঁধ বেঁধেছে।
তোমার এই কথার অর্থ আমি পাই না।
মানুষের ভেতরকার রহস্য বিধাতা বাইরের কোথাও না কোথাও লিখে রেখে দেন। আমার অন্তরের কথা আছে ওই মুক্ত ধারার মধ্যে। তারই পায়ে ওরা যখন লোহার বেড়ি পরিয়ে দিলে, তখন হঠাৎ যেন চমক ভেঙে বুঝতে পারলুম উত্তরকূটের সিংহাসনই আমার জীবন স্রোতের বাঁধ। পথে বেরিয়েছি তারই পথ খুলে দেওয়ার জন্যে।
যুবরাজ, আমাকেও তোমার সঙ্গী করে নাও।
না ভাই সঞ্জয়, নিজের পথ তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে। আমার পিছনে যদি চলো তাহলে আমি একদিন তোমার পথকে আড়াল করব। চললাম ভাই, বিদায়।
সেই কথা এখনো আমার কানে বাজছে।
যুবরাজকে আমরা যে খুঁজতে বেরিয়েছিলাম, তাহলে তাকে কি আর পাবো না?
ও কি, ওই কে পড়ে? রঞ্জনের মতো দেখছি যেন।
কি বললে? রঞ্জন? কখনোই রঞ্জন নয়।
হ্যাঁ হ্যাঁ গো, ওই তো আমার রঞ্জন।
ও কেন বললে না ওর নাম? কেন এমন স্পর্ধা করে এলো?
জাগো রঞ্জন, জাগো, আমি এসেছি তোমার সখী। রঞ্জন, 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 রাজা, রাজা ও জাগে না কেন?
ঠকিয়েছে আমাকে, ঠকিয়েছে এরা। সর্বনাশ, আমার নিজের যন্ত্র আমাকে মানছে না। ডাক তোরা, সর্দারকে ডেকে আন, বেঁধে নিয়ে আয় তাকে।
রাজা, রাজা রঞ্জনকে জাগিয়ে দাও। সবাই বলে তুমি জাদু জানো, ওকে জাগিয়ে দাও।
আমি যমের কাছে জাদু শিখেছি, জাগাতে পারিনি, জাগরণ ঘুচিয়ে দিতেই পারি।
তবে আমাকেও ওই ঘুমেই ঘুম পাড়াও। আমি যে আর সইতে পারছি নে। কেন এমন সর্বনাশ করলে?
আমি যৌবনকে মেরেছি। এতদিন ধরে আমি সমস্ত শক্তি নিয়ে কেবল যৌবনকে মেরেছি। মরা যৌবনের অভিশাপ আমাকে লেগেছে।
ও কি আমার নাম বলেনি?
এমন করে বলেছিল সে আমি সইতে পারিনি। হঠাৎ আমার নাড়িতে নাড়িতে যেন আগুন জ্বলে উঠল।
বীর আমার, নীলকণ্ঠ পাখির পালক পরিয়ে দিলুম তোমার চূড়ায়। তোমার জয়যাত্রা আজ হতে শুরু হয়েছে, সেই যাত্রার বাহন আমি। এ কি, এই যে ওর হাতে সেই আমার রক্তকরবীর মঞ্জুরি, তবে তো কিশোর ওকে দেখেছিল। সে কোথায় গেল? রাজা, রাজা কোথায় গেল সেই বালক, যে বালক এই ফুলের মঞ্জুরি রঞ্জনকে এনে দিয়েছিল?
কোন বালক? সে যে অদ্ভুত ছেলে, বালিকার মতো তার কচি মুখ, কিন্তু উদ্ধত তার বাক্য।
হ্যাঁ,
সে স্পর্ধা করে আমাকে আক্রমণ করতে এসেছিল,
তারপরে কি হলো তার? বলো কি হলো? বলতেই হবে, চুপ করে থেকো না, বলো বলো তারপর।
বুদবুদের মতো লুপ্ত হয়ে গেছে।
রাজা, এইবার সময় হলো
কিসের সময়?
আমার সমস্ত শক্তি দিয়ে তোমার সঙ্গে আমার লড়াই।
আমার সঙ্গে লড়াই করবে তুমি? তোমাকে যে এই মুহূর্তেই মেরে ফেলতে পারি।
তারপর থেকে মুহূর্তে মুহূর্তে আমার সেই মরা তোমাকে মারবে। আমার কোনো অস্ত্র নেই, আমার অস্ত্র মৃত্যু।
তাহলে কাছে এসো। সাহস আছে আমাকে বিশ্বাস করতে? চলো আমার সঙ্গে, আজ আমাকে তোমার সাথী করো নন্দিন।
কোথায় যাব?
আমার বিরুদ্ধে লড়াই করতে, কিন্তু আমারই হাতে হাত রেখে। বুঝতে পারছো না? সেই লড়াই শুরু হয়েছে। এই আমার ধ্বজা, আমি ভেঙে ফেলি ওর দণ্ড, তুমি ছিঁড়ে ফেলো ওর কেতন। আমারই হাতের মধ্যে তোমার হাত এসে আমাকে মারুক, মারুক, সম্পূর্ণ মারুক, তাতেই আমার মুক্তি।
মহারাজ, মহারাজ, এ কি কাণ্ড, এ কি উন্মত্ততা! ধ্বজা ভাঙলেন।
আমাদের দেবতার ধ্বজা, যার অজেয় শোলের একদিক পৃথিবীকে অন্যদিক স্বর্গকে বিদ্ধ করেছে।
সেই আমাদের মহাপবিত্র ধ্বজদণ্ড, পূজার দিনে কি মহাপাতক! এ চল চল, সর্দারদের খবর দিতে চল, চল চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল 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 চল, সর্দারদের খবর দেখি।
এখনো অনেক ভাঙা বাকি। তুমিও আমার সঙ্গে যাবে নন্দিনী, প্রলয় পথে আমার দীপ শিখা।
যাব আমি।
আর আমাদের গুরু?
এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর, বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে, চলুক নিন্দাকে ঠেলে, গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদের মাঝে তাকে জন্ম দাও, জন্ম দাও, জন্ম দাও।
শেষ হলো আমাদের আজকের নিবেদন Chiro Asim Sei Tumi.
সকলকে অসংখ্য ধন্যবাদ।